হ্যাঁ দর্শক, আসলে আধারের মধ্যে আলো। আমরা এই যে জায়গাটি আছি এখানে আমরা আসার পথে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেড়িবাঁধ ভেঙে যাচ্ছে, বারবার প্লাবিত হচ্ছে, প্রতিকূলতা এই এলাকাকে তছনছ করে দিচ্ছে। তার মধ্যে আসার হলো হচ্ছে আমাদের এখানে তরিকুল ইসলাম। উনি একজন প্রগতিশীল এবং তরুণ কৃষক। উনি প্রথমবারের মতো এবছর কৃষি বিভাগের সহযোগিতা এবং ইউটিউব দেখে উনি দেখেন এই যে আমরা দেখতে পাচ্ছি উত্তম কৃষি চর্চার মাধ্যমে উনি এই রকমেলন তৈরি করেছেন। এটি মধ্যপ্রাচ্যের ফসল এবং বাংলাদেশেও চাষ হচ্ছে। এবং এই ফসলে আমরা বিদেশে যে সমস্ত আধুনিকতা দেখেছি, বিশেষ করে আধুনিক কৃষির যে সমস্ত বিষয়গুলো উনি এখানে সন্নিবেশ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উনি মালচিং ফিল্ম ব্যবহার করেছেন, পাশাপাশি উনি ব্যাগিং করেছেন, খুবই চমৎকার ব্যাগিং। এবং আমরা কৃষকের সাথে কথা বলছিলাম, উনি বায়ো পেস্টিসাইড যেগুলো আছে, বায়োক্লিন, বায়োএনভিল সহ বায়ো যে পেস্টিসাইডগুলো সেগুলো ব্যবহার করেছেন। এবং উনি এই যে ওনার যে প্রোডাক্টটা উনি ঢাকার কারওয়ান বাজারে বিক্রি করেন। এই যে ক্ষেতের বয়স আজকে 65 দিন, উনি এক চালান বিক্রি করেছেন, উনি 3 লক্ষ টাকা বিক্রি করেছেন এবং উনি আশা করছেন এখান থেকে উনি প্রায় 7 লক্ষ টাকা লাভ করতে পারবেন। এবং খুবই চমৎকার, আসলে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায় যে আসলে আমাদের এই যে দাকোপে, এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন পুরাটাই লবণাক্ত, এবং লবণাক্ত ভূমির ভিতরে আসলে উনি যে সুন্দর করছেন। এবং আমাদের একজন কৃষক বলছিল যেখানে প্রচুর তরমুজ হয়, এখানে প্রায় 15,000 একটা জমিতে তরমুজ হয়। তো কৃষক বলছিলেন আসলে তরমুজের চেয়ে একটা তরমুজ আসলে 30 টাকা কেজি বিক্রি হলে এটা 100 টাকা বা 120 টাকা, তরমুজের প্রায় 3 থেকে 4 গুণ লাভ। তো যদি আমরা আমাদের প্রচুর জায়গা পতিত আছে এখানে, আমরা যদি এই যে আমাদের তরিকুল ইসলামের শিক্ষা কাজে লাগিয়ে যদি আমরা এখানে করতে পারি, শুধু এখানে না, আমাদের আর যে সমস্ত লবণাক্ত এলাকা আছে, বিশেষ করে আমাদের বাগেরহাট বা অন্যান্য জেলায়, সেখানেও আসলে এখান থেকে যে প্রচুর টাকা আয় করা সম্ভব। তো দর্শক, আর কথা নয়, চলুন আমরা আমাদের তরুণ কৃষক তরিকুল ইসলাম, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার বয়স কয় বছর?
আমার বয়স এই 34 বছর।
একদম ইয়াং যুবক।
জি।
তো আসলে এবার কতটুকু জমিতে এই যে সাম্মাম লাগিয়েছেন?
সাম্মাম এবার 200% জমিতে লাগাইছি।
2 একর।
জি
তো এ তো অসাধারণ ফলন, খুবই চমৎকার আমরা দেখতে পাচ্ছি। এবং আসলে বিদেশে আমি বেশ কয়েকটি দেশে ঘুরছি, তো সেখানে যেভাবে করে ঠিক মালচিং ফিল্ম ব্যবহার করে এবং এই যে আপনি প্যাকেট দিয়েছেন, প্যাকেটের ভিতর দিয়ে খুব চমৎকার করে লাগিয়েছেন, তো এই ধারণা আসলে পেলেন কোথায়?
জি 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 জি। এটা তো আপনার মনে করেন যে আমরা তো এই ইউটিউব দেখে দেখে এগুলো শিখছি আর কি। আপনাদের কিছু প্রতিবেদন আছে, এগুলো দিয়ে শিখছি আর কি।
আমার তো একটা দেখছেন মনে হয়,
জি জি, আপনার অনেকগুলো দেখছি।
অনেকগুলো দেখছেন,
সাম্মামের দেখছি একটা দুইটা, কিন্তু তরমুজের দেখছি অনেকগুলো দেখছি আপনার।
অনেকগুলো দেখছেন। তো আসলে আপনার 200% অর্থাৎ 2 একর জমিতে যে সাম্মাম লাগিয়েছেন, তো কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত মনে করেন 1,80,000 টাকার মতো খরচ হয়েছে 2 একরে।
2 একরে বিক্রি করছেন নাকি?
বিক্রি প্রথমবার বিক্রি করছি, এই আজকের বিক্রি করে আসলাম, তাতে 3.5 লক্ষ টাকার মতো বিক্রি করছি।
3.5 লক্ষ টাকা। আপনি তো বিক্রি করেছেন ঢাকায়।
জি জি
ঢাকায় কি কারওয়ান বাজারে?
জি, কারণ বাজার।
এই প্রতি পিসের মূল্য কেমন ঢাকায়?
এর প্রতি পিসের মূল্য আপনার কেজি 100 টাকা কেজি, 100-120 টাকা কেজি।
120 টাকা কেজি।
জি,
আর তরমুজের মূল্য তো এখানে তার চেয়ে অনেক কম, প্রায় 30-35, প্রায় 3-4 গুণ বেশি দাম, তাই না?
অনেক কম, 30 টাকা 35 টাকা কেজি পাইকারি। জি জি,
ও আচ্ছা, তো আসলে এটি লাগিয়েছিলেন কোন সময়?
এটা আপনার ফেব্রুয়ারির 12 তারিখে লাগানো।
ফেব্রুয়ারি 12 তারিখে।
জি
আর আজকে এপ্রিলের 16 তারিখ, 16 তারিখ, তাহলে তো বেশি দিন না, 60-62 দিন এরকম,
হ্যাঁ, 65 দিন, 64-65 দিনে হারভেস্ট করা যায় আর কি।
65 দিন হারভেস্ট করা যায়। তো আসলে আপনার এই 2 একর জমিতে বীজ লাগছিল কতটুকু?
বীজ লাগছে আপনার 150 গ্রামের মতো বীজ লাগছে।
150 গ্রাম। আর এটা লাগানোর সময় যে মালচিং ফিল্ম দিয়েছেন, তো আসলে যে একটা সারি থেকে একটা সারির দূরত্ব কতটুকু দিয়েছিলেন?
আপনার একটা বেড করা আছে আপনার 4 ফিট, মাঝখানে 1 ফুট গ্যাপ, আর গাছ টু গাছ হলো 18 ইঞ্চি, মাঝখানে ড্রেন আছে 1 ফুট।
জি, 18 ইঞ্চি। এই যে ড্রেন 1 ফুট, আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব 18 ইঞ্চি, এক হাত।
হ্যাঁ, ড্রেন 1 ফুট, 18 ইঞ্চি। জি জি,
আর এই সারি থেকে সারির দূরত্ব
সারি থেকে সারির দূরত্ব আছে আপনার 3.5 ফিট।
3.5 ফিট।
জি
এই মোটামুটি দিয়ে লাগিয়ে দিলেন, তাই না? লাগানোর আগে জমি তো প্রস্তুত করছিলেন, কয়টা চার দিয়েছিলেন?
হ্যাঁ, 3টা চার্জ দেওয়া পাওয়ার টিলার।
তো চার দিয়ে সার দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, সার দিছি
কি কি সার দিয়েছিলেন?
আপনার টিএসপি, ডিএপি, তারপরে এমওপি, জিপসাম, তারপরে দানাদার কীটনাশক যেটা ম্যাগনেসিয়াম, বোরন, এগুলো।
জিপসাম। জি জি। সর্বশেষ চাষে, সর্বশেষ চাষে আপনি যদি জি জৈব সার 33 শতাংশে যদি 1 বিঘা বলি, বা আপনার এই যে টোটাল এই যে 2 একর জমি, এখানে সর্বশেষ চাষে টিএসপি দিয়েছিলেন কয় কেজি?
জি, তারপর জৈব সার দিছি। সর্বশেষ চাষে 2 একরে দিছি হচ্ছে আপনার 100 কেজি,
100 কেজি। আর এমওপি
এমওপি দিছি আপনার 50 কেজি, জিপসাম 80 কেজি,
50 কেজি, জিপসাম আর বোরন
বোরন দিছি আপনার 2 কেজি।
2 কেজি, আর জৈব সার
জৈব সার দিছি অনেক, হিসাব নাই, তারপরেও আপনার 300 কেজি তো হবে।
300 কেজি দিয়ে আপনি এই যে লাগিয়ে দিলেন, তাই না?
জি,
লাগানোর পরপরই তো মালচিং ফিল্ম দিয়ে দিলেন, না চারা তৈরি করে নিয়ে এসে লাগাইছিলেন?
চারা আপনার এইখানেই দিছি, মাটিতে দিছি, আগে ফিল্ম মানে বেড করে মালচিংটা দিয়ে এরপরে আপনার সারি সারি দিয়ে মানে বীজ দিয়ে দিছি আর কি।
জি, বীজ বপন করছেন। এই তারপরে বপনে তো 8-10 দিন পরে চারা বেরোলো নাকি?
4 দিন পরে চারা বেরোয় যায় আর কি।
তো বীজটা ভিজা রাখছিলেন কতক্ষণ?
হ্যাঁ, অঙ্কুরোধ করে তারপরে দিছি
ও আচ্ছা, 8 ঘন্টা ভিজা রাখছিলেন নাকি?
6 ঘন্টা।
6 ঘন্টা।
জি, তারপরে ওই যে আপনার ওই হিটে রাখি, আর 24 ঘন্টা পরে আর কি অঙ্কুরোধ হয়, এরপরে লাগাই দিই।
তারপর কি তাপে রাখছিলেন একটু নাকি? লাগিয়ে দিলেন। তো তারপরে হচ্ছে, তারপরে পরিচর্যাগুলো কি?
তারপরে পরিচর্যা আছে আপনার ওই সার কীটনাশক গুলো সপ্তাহে আপনার 7-8 দিন পর পর কিছু কিছু দেওয়া, নিংড়ানো।
ও 7-8 দিন পর পর হচ্ছে এই যে আগাছা নিধন করছেন আর সার দিয়েছেন।
হ্যাঁ, আগাছা নিংড়াইছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে গুঁড়াগুলো বাইরে মালচিং এর, তাই না?
তারপরে
তো এখানে সার দিয়েছিলেন কিভাবে?
জি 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 সার দিছি আপনার এই যে 2 গাছ 18 ইঞ্চি, একটা গাছ 18 ইঞ্চি, এর মাঝখানে দিছি আর কি।
জি আচ্ছা, ওই যে প্রথম যে চাষের সর্বশেষ চাষের সার দিয়েছিলেন, তারপরে যে সার দিয়েছেন এটা হচ্ছে কয়দিন পর পর?
জি, এটা আপনার 15 দিন পর,
15 দিন পর পর কি কি সার দিয়েছেন এবং কি পরিমাণ,
15 দিন পর দিছিলাম আপনার আছে ইউরিয়া, আর আছে পটাশিয়াম, আর আপনার ব্রোন আর ম্যাগনেসিয়াম।
এটা কি পরিমাণ দিয়েছিলেন
এটা আপনার গাছ প্রতি মনে করেন 10 থেকে 12 গ্রাম।
সবগুলো মিলিয়ে?
জি, এরপরে আপনার 8 দিন পর,
তারপর আবার কি 15 দিন পর দিলেন? ও প্রথম 15 দিন পর, তারপর 8 দিন পর পর, এই হারে?
8 দিন পর আপনার আছে আপনার, জি জি 8 দিন পর পর সরিষার খোল, তারপরে আপনার ডিএপি, তো ওইটা তো আপনার আর কি ই করে দিই আর কি, মানে ড্রামে দিয়ে গোলায় আর কি ওই।
জি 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 পানি দিয়ে দিয়েছেন।
জি জি পানি।
তো এই তো মোটামুটি। আর তারপরে তো এখানে তো পোকা টোকা তেমন দেখছি না। এখানে তো এই যে গরমে প্রচুর তো আপনার এখানে থ্রিপস লাগে, আপনার যেটা চুলচুলি পোকা বলেন, এটা তো নাই।
জি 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 না, এটা একটু কম এখন একটু দেখা যাচ্ছে, কিন্তু ছিল না এক সময়।
তো কোনো কি স্প্রে দিয়েছিলেন এটার জন্য?
স্প্রে দিছিলাম আপনার এই চুলচুলে ভোগার জন্য বায়ার কোম্পানির একটা ওষুধ, দুইটা ওষুধ আছে, একটা আছে সলোমন, না সলোমন, আর একটা আছে হলো ওবেরন।
কি দিয়েছেন? কনফিডর? ও বুঝতে পারছি, ইমিডাক্লোপিড গ্রুপের দুটো ওষুধ আপনি বারবার দিয়েছেন।
এই দুইটা, যে ইমিটার ক্লোফিড আর আছে
তবে একটা ওষুধ আছে উলালা, একবার দিয়ে দেখবেন খুব ভালো, নতুন
ওটাও ব্যবহার করি।
করেন না, ওটাতে কিন্তু ভালো কাজ হয় চোষক পোকার জন্য।
জি, ওইটা আপনার এই মাছি পোকা আছে না, চষক পোকা, সাদা মাছির জন্য ওইটা দিই।
জি, সাদা মাছির জন্য। সাদা মাছি নাই, এটা ব্যবহার করেন না।
জি
আর আর কি কোনো ওষুধ স্প্রে করছেন?
হ্যাঁ, আপনার ওই যে ইস্পাহানির বায়োক্লিন আছে, হ্যাঁ ওইটা দিয়ে, আর আপনার ওই মোভেন্টো আছে বায়ারের, ওইটা দিয়ে।
বায়োক্লিন, ভেরি গুড। বায়োক্লিনই কিন্তু শোষক পোকার জন্য, মোভেন্টো, জি, সবগুলো ইমিডাক্লোপিড এবং অ্যাবামেকটিন গ্রুপের যে ওষুধগুলো, সবগুলো ভালো।
জি জি
এই তো মাঝে মাঝে দেন, তাই না?
হ্যাঁ, আর আপনার ওই ভাইরাসের জন্য একটা দিছিলাম বায়ো এনভির, যেটা ইস্পাহানির।
আর তো কোনো স্প্রে না। বায়োএনবিল ইস্পাহানির সবগুলো বায়ো।
হ্যাঁ জি
দর্শক, আসলে আমরা যে কথা বলছিলাম, আমাদের কৃষক উনি কিন্তু একেবারে জৈব কৃষির মাধ্যমে, উত্তম কৃষি চর্চার মাধ্যমে উনি এই ফসলটি করেছেন। এই যে মালচিং ক্লিন ব্যবহার করা, আবার এই যে ব্যাগিং করা, এবং পাশাপাশি বায়োক্লিন, বায়োএনবিল, যেগুলো বায়ো, যেগুলো দিয়ে খাওয়া যায়, এইগুলো কিন্তু উনি ব্যবহার করছেন। তো যাই হোক,
জি জি, আর একটা দিছিলাম আপনার ওই যে চা পাতার জন্য, ওই যে রাসেল কোম্পানির ম্যাকট্রিজিন, যেটা জৈব মাকড়ের জন্য, ওইটা দিয়ে ম্যাকট্রিজিন।
জি, মাকড়ের জন্য এই তো মোটামুটি এই সব মিলিয়ে আপনার খরচ হয়েছে হলো 1,80,000 টাকা।
জি জি
এবং এখান থেকে কত টাকা আপনি আশা করছেন
80,000 টাকা। আশা করি 7 লাখ টাকা ইনভেস্ট, মানে 7 লাখ টাকা আয় আসবে তাতে।
লাভ আসবে, তাই তো? তো যাই হোক, আপনি আমাদের সরকারের কাছ থেকে কি চান,
এখন তারা যদি একটু সুবিধা দেয় আমাদেরকে, এগুলো মনে করেন প্রথমত যে সমস্ত মূল সমস্যা আর কি, আমরা তো সারা বছরই চাষ করি।
কি জাতীয় সুবিধা?
এখন যদি বাজারে সারের দাম তো অনেক, প্রচুর সারের দাম, এই সারের কস্টিংটা যদি একটু কমে আসতো আমাদের লাভের অংশটা বেড়ে যেত।
আর আপনাকে যদি সার এবং বীজ দেওয়া হয় আমাদের সরকারের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে কি আরো ভালো হবে?
জি তাই তো, আলহামদুলিল্লাহ আশা করি এর থেকে আরো ভালো হবে। যেহেতু খরচের কারণে অনেক সময় আপনার আধুনিকতার ছোঁয়া থেকে আমরা তো সরে আসি, মানে ভালো হয় না আর কি। যদি একটু মানে আর্থিকভাবে সহায়তা বা কোনো কিছু পাই তাহলে আরো ভালো কিছু করা সম্ভব ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো। আপনি ভালো থাকেন। দর্শক, আমাদের এই ধরনের উদ্যোক্তা দরকার। আসলে ইনাদের জন্য আমাদের দেশটা টিকে আছে, তো তাদের সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা করব। তো আপনি ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।